হাইব্রিড জিরা এটা এটা এক বিঘা মাটিতে তিরিশ মণ ফলাইছি এবারে।
চিন্তা করছেন আলাপ।
বড় বিঘা তো পঞ্চাশ শতক বিঘা তিরিশ মণ। এই এই জিরা যদি করে মানুষ।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? দর্শক, আজকে আপনার হচ্ছে বুধবার পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী জগদল শুকনা মরিচের পাইকারি হাট থেকে আপনাদের হচ্ছে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে কি কি মরিচ ক্রয় করা হয়েছে এবং কোন মরিচের দাম কত যাইতেছে আপনাদের বিস্তারিত জান দেওয়ার চেষ্টা করব। তো দর্শক চলুন শুরু করা যাক। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে এক নাম্বার বিন্দু জিরা মরিচ। হ্যাঁ, বিন্দু জিরা মরিচ এক নাম্বার বিন্দু জিরা মরিচের আজকের রেট যাইতেছে ছয় হাজার দুইশো থেকে ছয় হাজার চারশো টাকা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনো একশো একশো কালার হবে। এই মরিচটা আপনারা হচ্ছে চৌষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা হচ্ছে চিকুন পাবনাই মরিচ। এই চিকুন পাবনাই মরিচ এটা আপনার হচ্ছে সেকেন্ড কোয়ালিটি। হ্যাঁ, এই সেকেন্ড কোয়ালিটির রেট যাইতেছে আপনার হচ্ছে চৌচল্লিশশো থেকে আপনার হচ্ছে পঁয়তাল্লিশশো টাকার ভিতরে। হ্যাঁ, আপনার হচ্ছে তেতাল্লিশশো থেকে আপনার হচ্ছে পঁয়তাল্লিশশো টাকার ভিতরে যাইতেছে। এটা আপনার দুই নাম্বার। আর এটা দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে তিন নাম্বার পাবনাই মরিচ। এই তিন নাম্বার পাবনাই মরিচের রেট যাইতেছে আপনার হচ্ছে আটত্রিশশো থেকে চার হাজার টাকার ভিতরে। তো এগুলো আপনারা যারা পাউডার করার জন্য নিতে চান ব্যবহার করতে পারেন অন্যান্য মরিচের সাথে। তো দর্শক দেখতে পাচ্ছেন আজকে আপনার হচ্ছে জগদল শুকনা মরিচের পাইকারি বাজার থেকে কি পরিমাণ মরিচ আমদানি হয়েছে এখানে আপনারা দেখানোর চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে সকাল সকাল হিউজ পরিমাণ মরিচ আমদানি হয়েছে। সরাসরি কৃষক পর্যায় থেকে আমরা আপনাদের হচ্ছে এই মরিচের রেটগুলো জানাই থাকি। হ্যাঁ, আপনাদের তো দেখতে পাচ্ছেন এই যে লাইনে আপনার হচ্ছে কৃষকরা গোলা থেকে মরিচ পেড়ে বিক্রি করতে নিয়ে আসে এখানে দেখতে পাচ্ছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এখন আপনার মরিচ এখানে ক্রয় বিক্রয় চলছে। তো দর্শক কারেন্ট মরিচের বাজার এখন অনেক বাড়তি। কারেন্ট মরিচ আজকে আপনার সর্বোচ্চ কোয়ালিটি যেটা বিক্রি হয়েছে সাত হাজার তিনশো থেকে সাত হাজার সাতশো টাকার ভিতরে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে আপনার বিভিন্ন কোয়ালিটির ফটকা মরিচগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে লালি ফটকা, দেখতে পাচ্ছেন কারেন্ট এবং জিরার মিক্স ফটকা লালিটা। এই মরিচটা আপনারা পঁয়ষট্টি টাকা কেজি হলে, ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেজি হলে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা আপনার লালি ফটকা। আর এই মরিচগুলো আপনার হচ্ছে ষাট টাকা পঁয়ষট্টি টাকা কেজি হলে নিতে পারবেন। হ্যাঁ, এবং অন্যান্য আরও ফটকা দেখতেছি, এগুলো আপনার নর্মাল ফটকা। এই নর্মাল ফটকাগুলো আপনার হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি হলে নিতে পারবেন। হ্যাঁ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি হলে নিতে পারবেন। এখানে দেখছি একটি ফ্রেশ কোয়ালিটি ফটকা, এইটা আপনার হচ্ছে কারেন্ট জিরার মিক্স ফটকা। এই ফটকাটা আপনারা মাত্র হচ্ছে ষাট টাকা কেজি হলে নিতে পারবেন। ফ্রেশ কোয়ালিটিও দেখতে পাচ্ছেন মাত্র আপনারা এটা আপনার পাবনাই মরিচের সাথে গুঁড়া করার জন্য ব্যবহার করতে পারেন। আর দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে পাবনাই মরিচ। হ্যাঁ, পাবনাই চিকন মরিচ, এটা সেকেন্ড কোয়ালিটি। পাবনাই চিকন মরিচ সেকেন্ড কোয়ালিটির রেট দিতেছে আপনার হচ্ছে বিয়াল্লিশশো থেকে আপনার হচ্ছে চৌচল্লিশশো পঁয়তাল্লিশশো টাকা। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। এখানেও দেখতে পাচ্ছেন আপনার পাবনায় তিন নাম্বার কোয়ালিটি একটি মরিচ, পাবনার তিন নাম্বার কোয়ালিটি মরিচ যাইতেছে আপনার হচ্ছে আটত্রিশশো থেকে চার হাজার টাকা মম। তো যারা আপনারা গুঁড়া করার জন্য অন্যান্য মরিচের সাথে পাবনাই মরিচটা ইউজ করতে পারেন, এটা আপনার প্রচুর কালার হবে কিন্তু দেখতে পাচ্ছেন। এটা আপনার হচ্ছে তিন নাম্বার কোয়ালিটি মরিচ। হ্যাঁ, আর দর্শক এখানে দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে পাবনাই মরিচ এক নাম্বার। হ্যাঁ, এক নাম্বার কোয়ালিটি। তো দেখতে পাচ্ছেন এক নাম্বার পাবনাই মরিচের রেট যাইতেছে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার দুইশো টাকা। হ্যাঁ, এবং সেকেন্ড কোয়ালিটি যাইতেছে আপনার পঁয়তাল্লিশশো থেকে আপনার হচ্ছে ছিচল্লিশশো আটচল্লিশশো টাকার ভিতরে। আর এটা আপনার পাবনাই চিকনের ভিতরে যেটা খাটো মরিচ, এটা এটা এক নাম্বার রেট যাইতেছে আপনার পাঁচ হাজার টাকা এবং সেকেন্ড কোয়ালিটির রেট যাইতেছে আপনার হচ্ছে ছিচল্লিশশো থেকে আটচল্লিশশো টাকার ভিতরে। তো দর্শক সকল প্রকার মরিচ আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। আর এটি দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে এক নাম্বার বিন্দু জিরা মরিচ, এক নাম্বার বিন্দু জিরা মরিচের আজকের রেট দিতেছে সর্বোচ্চ যেটা গেছে ছয় হাজার চারশো টাকা। ছয় হাজার চারশো টাকা হলে এই এই জিরা মরিচটা আপনারা নিতে পারবেন এবং সেকেন্ড কোয়ালিটি গেছে আপনার হচ্ছে আটান্নশো থেকে ছয় হাজার টাকার ভিতরে। তো সকল প্রকার মরিচ আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আব্বাস ট্রেডার্স থেকে নিতে পারবেন। ইতিপূর্বে এই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনেক ব্যবসায়ী ভাই বোন আব্বাস ট্রেডার্স থেকে এই শুকনো মরিচগুলো নিয়ে অনেক লাভবান হয়েছে এবং প্রতিনিয়ত নিচ্ছে। হ্যাঁ, তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আব্বাস ট্রেডার্স থেকে এই মরিচগুলো আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। আর এই নর্মাল ফটকাগুলো আপনারা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি হলে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এগুলো আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি হলে নিতে পারবেন। তো দর্শক অবশ্যই চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আর আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আর নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিনিয়ত শুকনা মরিচের বাজার আপডেটগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যারা নিয়মিত শুকনা মরিচের আপডেটগুলো পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আর আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আর এই হাট পঞ্চগড় জেলায় প্রতিদিনই হাট বসে, পঞ্চগড় ফুটকিবাড়ি হাট, আপনার ঝোলে হাট, কালীগঞ্জ হাট, আপনার হচ্ছে জগদল হাট, ঠিক আছে। তো আজকে জগদল হাট থেকে সর্বশেষ আপডেট আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, শেষ পর্যন্ত দেখাবো অন্য কোনো হাটে, অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো মরিচের আপডেট নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, ধন্যবাদ।